Sponsor by Vision Nawabganj.
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে ডিএন বাংলার পক্ষ থেকে আয়োজিত রমজানুল মুবারকের ইসলামিক বিষয়ক আলোচনা দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব প্রতিবেশীর হক। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষের উপর একে অপরের জন্য কিছু হক দিয়েছেন। তার মধ্যে অন্যতম একটা হলো প্রতিবেশীর হক। একজন মুসলমানের জন্য তার প্রতিবেশীর কিছু হক রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন যে তোমার প্রতিবেশী যদি তোমার কাছে সাহায্য চায় তাকে তুমি সাহায্য করো, তোমার প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায় তাকে সুদমুক্ত তুমি ঋণ দাও। তুমি যদি ভালো কিছু রান্না করো, তাহলে তুমি যদি একটু গোস্ত রান্না করো, ভালো খাবার রান্না করো, তাহলে তোমার প্রতিবেশীকে তুমি দাও। আর যদি না দিতে পারো তাহলে এমনভাবে রান্না করো যেন তোমার প্রতিবেশী না জানতে পারে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তোমার প্রতিবেশীর ঘরের পাশে তুমি এত একটা বড় ঘর নির্মাণ করো না যার কারণে তোমার প্রতিবেশীর ঘরে আলো বাতাস ঢুকতে না পারে। দেখেন, একটু চিন্তা করুন, আল্লাহর নবী তার উম্মতকে নিয়ে কত ভেবেছেন। একজন প্রতিবেশীর কারণে যেন আরেকজন প্রতিবেশীর কষ্ট না হয়, আল্লাহর নবী এই বিষয়গুলো হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন। আপনার চারটা সন্তান রয়েছে, আপনার চারতলা একটা বাড়ি নির্মাণ করা দরকার, কিন্তু আপনার প্রতিবেশীর ছোট্ট একটা ঘর রয়েছে। আপনি যদি ওই জায়গায় চারতলা একটা বাড়ি নির্মাণ করেন তাহলে হয়তো আপনার প্রতিবেশীর ঘরে আলো যাবে না, তার ঘরে হয়তো বাতাস ঢুকবে না, তো সে কষ্ট পাবে। আল্লাহর নবী এটাও নিষেধ করেছেন। এই জন্য আপনি ওই প্রতিবেশীকে গিয়ে বলেন, ভাই আমার তো চারটা সন্তান রয়েছে, আমার এখানে একটা বড় বাড়ি নির্মাণ করা দরকার, তাকে সন্তুষ্ট রেখে তারপর আপনি বাড়ি নির্মাণ করেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমার হাত থেকে, তোমার জুলুম থেকে, তোমার নির্যাতন থেকে যেন তোমার প্রতিবেশী সে সবসময় বেঁচে থাকে। কারণ যেই ব্যক্তি পরিপূর্ণ মোমেন, যেই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার, তার গুণ হলো তার জুলুম থেকে, তার নির্যাতন থেকে, তার কষ্ট থেকে তার প্রতিবেশী সবসময় নিরাপদে থাকবে। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে জানিয়েছেন, একজন মানুষের জন্য সৌভাগ্যের চাবিকাঠি হলো চারটা জিনিস। এক নম্বরে হলো একটা গাড়ি থাকা, দুই নম্বরে হলো একটা বাড়ি থাকা, তিন নম্বরে হলো একজন সতী নারী তার জীবনে আসা, চার নম্বরে হলো একজন ভালো প্রতিবেশী থাকা।
একটা গাড়ি অর্থাৎ আপনার সাধ্যের মধ্যে একটা বাহন আপনার থাকা, 2 নম্বরে আপনার বসবাস করার মতন একটা বাড়ি থাকা, 3 নম্বরে একজন সতী নারী আপনার জীবনে আসা, 4 নম্বরে হলে একজন ভালো প্রতিবেশী আপনার জীবনে আসা। আপনার প্রতিবেশী যদি ভালো হয়, সে ফজরের নামাজ পড়তে যাবে, তখন আপনাকেও ডাক দিবে, আব্দুর রহমান ভাই চলেন ফজরের নামাজ পড়ে আসি। আর যদি আপনার প্রতিবেশী ভালো না হয়, তাহলে দেখবেন সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত, ঘুমের আগ পর্যন্ত শুধুমাত্র আপনাদের মাঝে ঝগড়া লেগেই থাকবে, লেগেই থাকবে, এর মাধ্যমে অশান্তি হবে। এই জন্য আমরা অনেকেই রয়েছি প্রতিবেশীর হক আমরা আদায় করি না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, যিনি অনেক বড় একজন আবেদ ছিলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি একবার হজে যাওয়ার জন্য ইচ্ছা করলেন। হঠাৎ করে তার সন্তান দেখলো কান্না করতে করতে তার ঘরের মধ্যে চলে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি সন্তানকে জিজ্ঞাসা করলেন, ও সন্তান, তুমি কেন কান্না করছো? সন্তান বললেন, ও বাবা, আমি আমার প্রতিবেশীর ঘরে গিয়েছিলাম, তারা গোস্ত রান্না করেছে, আমি তাদের কাছে একটু গোস্ত খাওয়ার জন্য বলেছিলাম, কিন্তু তারা আমাকে গোস্ত দেয় নাই, না দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ওই প্রতিবেশীর কাছে গিয়ে বললেন, তুমি কেন আমার সন্তানকে এক টুকরা গোস্ত না দিয়ে তোমার ঘর থেকে তাড়িয়ে দিয়েছ? এইবার ওই প্রতিবেশী কান্না করে দিলেন, বললেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার জন্য এই গোস্তটা খাওয়া জায়েজ, কিন্তু আপনার জন্য এই গোস্ত খাওয়া জায়েজ না, তাই আপনার সন্তানকে আমি গোস্ত দেই নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বললেন, হে ভাই, হঠাৎ করে কেন এই কথা বললা? এই গোস্ত কেন আমার জন্য খাওয়া জায়েজ হবে না? এইবার ওই লোকটা বলল, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, গত 3 দিন পর্যন্ত আমার ঘরে কোনো খাবার নেই, আমার সন্তানগুলো না খেয়ে আছে। হঠাৎ করে আমি যখন কাজ করে বাসায় ফিরছিলাম, আমি দেখলাম একটা গরু রাস্তার পাশে মরে আছে। ওই মরা গরুটার থেকে আমি একটু গোস্ত কেটে আমার সন্তানদের জন্য নিয়ে আসলাম। মনে রাখবেন, এখানে তার জন্য জায়েজ, কারণ তার ঘরে কোনো খাবার নাই, তখন তার জন্যই মরা গরুর গোস্ত খাওয়াও জায়েজ। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে বললেন, ওই গোস্ত কেটে আমি বাসায় নিয়ে আসলাম, সুন্দর করে ওই গোস্তটা রান্না করে আমার সন্তানদেরকে নিয়ে খাইলাম, কিন্তু আপনার সন্তান তো খাবার পায়, তার ঘরে খাবার আছে, তার জন্য এই গোস্ত খাওয়া জায়েজ হবে না। এইবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন ওই বছরই হজে যাবে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি হঠাৎ করে ঘরে গিয়ে হজে যাওয়ার জন্য যেই টাকাগুলো গুছিয়েছিলেন, ওই টাকাগুলো তার প্রতিবেশীকে দিয়ে দিলেন। বললেন, তুমি এই টাকা দিয়ে খাবার ক্রয় করে তোমার সন্তানদের মুখে তুলে দাও।
এইবার ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি আর হজে যেতে পারলেন না। হঠাৎ একদিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি যখন ঘুমের মধ্যে ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে স্বপ্নে দেখাইলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বছর তোমার হজকে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক অবাক হয়ে গেলেন, বললেন, আল্লাহ, আমি তো এই বছর হজ করতেই যেতে পারলাম না, কিভাবে আমার হজ কবুল হলো? ওই স্বপ্নের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করলো, আল্লাহ, আমার হজ কিভাবে কবুল হলো আমি তো বুঝলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যে ওই গরিব প্রতিবেশীকে সাহায্য করেছ, তোমার গরিব প্রতিবেশীকে তোমার হজের টাকা দিয়ে দিয়েছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য খুশি হয়ে তোমার হজ না করার পরেও কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। প্রতিবেশীর খোঁজ নিলে কত ফায়দা, কত উপকার। এই জন্য আমরা সকলেই প্রতিবেশীর খোঁজ খবর নিব। এই রমজান মাস আসছে, আমার অনেক প্রতিবেশী রয়েছে গরিব, অনেক প্রতিবেশী রয়েছে কোনো কিছু খেতে পারে না। রমজান মাস সামনে ঈদ আসবে, ঈদে হয়তো তাদের কোনো কাপড় চোপড় থাকবে না। আমার সন্তান 10,000 টাকা দামের কাপড় পরবে, আমার সন্তান 5,000 টাকা দামের কাপড় পরবে, 2,000 টাকা দামের জুতো পরবে, কিন্তু আমার প্রতিবেশী হয়তো একটা জামাও পরতে পারবে না, একটা জুতোও পরতে পারবে না। এই জন্য আমি যদি আমার সন্তানকে 10,000 টাকা দিয়ে পোশাক না কিনে দেই, 2,000 টাকা দিয়ে কিনে দেই, বাকি টাকা দিয়ে আমার প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে একটু সাহায্য করি, আল্লাহ তাআলা দেখবেন খুশি হয়ে যাবে। এবং অনেকের উপর সদকায়ে ফিতর ওয়াজিব হয়েছে, এই সদকায়ে ফিতর আমরা যদি আমাদের গরিব প্রতিবেশীকে সঠিকভাবে আদায় করি, হয়তো ঈদের দিন তাদের মুখে একটু ভালো খাবার জুটবে। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, এই রমজান মাস, এই রোজার মাস, সামনে ঈদ আসবে, ঈদের দিন আনন্দ ভাগাভাগি করার দিন, আমরা যেন সকলে মিলে আনন্দ ভাগাভাগি করতে পারি, আমরা যেন গরিব অসহায় মানুষের মুখে খাবার তুলে দিতে পারি, তাদেরকে একটা পোশাক কিনে দিতে পারি, আমাদের প্রতিবেশীর যেন খোঁজ খবর নিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলেই বলে আমিন সুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।